ইটালি থেকে আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেবো, যারা আমার পেজে বা আমার সবসময় আমাকে প্রশ্ন করে থাকেন। আমার কমেন্টসগুলোর মধ্যে প্রায়শই কিছু কমন প্রশ্ন থাকে, সেগুলোর উত্তর তো সবাইকে এক একে করে দেওয়া সম্ভব হয় না। তাই ভাবলাম যে ছোট একটা ভিডিও বানাই আপনাদের জন্য, যেখানে আমি আসলে আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো দিতে পারবো। তো চলেন সেই উত্তরগুলো নিয়ে এখন কথা বলি। প্রথমত আমাকে সবাই ইটালির বিষয়ে আমার কমেন্টসে সবাই জিজ্ঞাসা করতে থাকেন, ভাই কিভাবে আসবো, কিভাবে করব, কিভাবে যাব। সো এটার আসল উত্তরটা হলো, আমি যদি এক কথা বলতে চাই ভাই, আমি আসলে এইসব নিয়ে আমি কাজ করি না, বা আমি এইসব আসলে তেমন একটা আইডিয়া নেই। সো আপনাদেরকে যদি দিতে চাই, আমি সিম্পলি কিছু আমার স্বাভাবিক যেমন আমার বেসিক যে ধারণা আছে ওই ধারণার উপর আমি কথাবার্তা বলতে পারি, এর থেকে বেশি আসলে আমার দ্বারা দেওয়া সম্ভব না। তো এটা কেমন? এটা হলো যে আপনারা যদি এই ইটালি আসতে চান, তো আপনাদের সর্বোপরি একটা কথা যে আপনাদের নিজেদের আত্মীয় স্বজন যারা আছে ঠিক তাদের মাধ্যমে চেষ্টা করুন। অনলাইনে নিজে ফোন দিয়ে বা মানে কাউকে মেসেজ দিয়ে চেষ্টা করা, হ্যাঁ, তারপর কারো কাছে মানে ওয়ে চাওয়া, এগুলো হলো আপনি একটা দালালের খপ্পরে পড়ে যেতে পারেন। সো এইগুলো থেকে অবশ্যই বেঁচে থাকতে আপনার নিজের যে আপনজন থাকবে, মনে করেন আপনার নিজের আপনজন একান্ত কেউ নাও থাকতে পারে, কিন্তু আপনার একটু দূরের কেউ থাকতে পারে, যারা হয়তো বা একটু দূর সম্পর্কের আত্মীয়, মানে একটা সিকিউরিটি জানি থাকে আপনার টাকা পয়সার আর কি। সো এইটা। আর কেউ মানে একদম পুরোপুরি টাকা পয়সা সবাই আগে দিয়ে দেবেন এরকম কেউ করবেন না। লাস্টে বেলায় কিছু টাকা আগে দিলেন, তারপর তারা কাজবাজ করলো, তারপর পরে বাকিটা দিলেন, এরকম করে যদি করেন তাহলে ওকে, হ্যাঁ ঠিক আছে। এর থেকে কিন্তু একদম অতিরিক্ত টাকা দিয়ে কেউ ধরা খেয়েন না, ওকে। তো এটা গেল একটা। আর সেকেন্ডলি হলো আর একটা প্রশ্ন কমন, সেটা আমার ফুড ডেলিভারি নিয়ে অ্যাকচুয়ালি। তো ফুড ডেলিভারিতে কেমন কি টাকার ইনকাম হয়? ভাই ফুড ডেলিভারির কাজের ইনকাম এক এক সময় এক এক রকম। এখন কেউ যদি স্পেশালি বলেন যে আসলে কত টাকা ইনকাম করেন, কিভাবে করেন, আসলে সেটার উত্তর এভাবে স্পেসিফিক দেওয়া মানে যায় না। কিন্তু বেসিক্যালি যদি বলতে যাই তাহলে একটা জিনিস হয় যে যখন বৃষ্টি থাকে, বৃষ্টির ওয়েদারগুলোতে অবশ্যই প্রমোস বেশি থাকে, তখন আপনার যখন আপনার মানে আপনার অর্ডারের টাকাগুলো একটু বেশি দেয়, তখন আর কি ইউরোগুলো বেশি দেয়। আপনি চাইলে এক একটা অর্ডার যদি কমপ্লিট করেন, সাধারণত এমনি সময় তো প্রোমোসটা কি, প্রোমোসটা যদি বুঝাইতে যাই তাহলে এক কথা বুঝতে পারেন যে আপনারা যখন সিজন, যারা ফুড ডেলিভারি কাজ করেন তারা হয়তো বা বুঝেন যে যখন ওই বৃষ্টি বা খারাপ ওয়েদারের কারণে টাকা পয়সা বাড়িয়ে দেয়, সো ওইটা হলো প্রোমোস। তো ওই সময় টাকা বেশি পাওয়া যায়। তো যখন বৃষ্টি বা উইন্টার সিজন, তখন আপনি অবশ্যই বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আর যখন সামার সিজন আসে তখন অতটা ইনকাম তো অতটা ভালো হয় না, কিন্তু আছে। যেহেতু এটা একটা আপনার ঘন্টায় ধরেন কমপক্ষে 10 ইউরোর মতো ইনকাম করতে পারবেন, উইন্টারে 10-15 ইউরোর মতো। এই ইটালির অবস্থা বলতেছে, এক এক দেশে এক এক রকম যেহেতু, তো আমার এখানের মতো অন্য জায়গাতে নাও হতে পারে, হয়তো বা অন্যান্য কান্ট্রিগুলোতে আলাদা হইতে পারে। সো জায়গা বিশেষ আর কি। তো এটা হলো আয় ইনকামের ব্যাপার। আর এরপর যদি আপনি আর একটা কিছু যদি জানতে চান, সেটা হলো কমন আরেকটা প্রশ্ন আছে যে এটার আইডি কি করে খুলবো। দেখেন, আইডি খোলাটা খুবই সহজ। ও আচ্ছা, টাকার কথাটা বলি নাই মনে হয়। তো টাকা আপনার হ্যাঁ 15 টাকা এরকম। তো এবার আপনি ওই হিসাবে কাউন্টিং করেন যে দিনে কত টাকা পেতে পারেন। সো ঘন্টায় 10 ইউরো 15 ইউরো পর্যন্ত ইনকাম করা যায় যখন মানে থাকে, মানে উইন্টার থাকে, আর সিজন যখন এরকম ব্যাড ওয়েদার থাকে তখন। আর সামার সিজনে কাজ কমে যায়, তখন শুধু শনি রবি, শুক্র শনি রবি এই 3 দিনই ভালো কাজ হয়। আর সেকেন্ডলি আর একটা হলো আমি আইডি কিভাবে খুলবো। এই আইডি কিভাবে খুলবো এটার উত্তর হলো, আইডি আপনার প্লে স্টোরে যাবেন, সেখানে গ্লোবো, যারা ইটালিতে আছেন গ্লোবো আছে, ডেলিভারো আছে, জাস্টিট আছে, তিনটার ধরন তিন রকম। অবশ্যই এটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে বানাবো। তো এর মধ্যে আপনি করতে পারেন, যদি আপনার কাছে ভালো লাগে যে আমি ডেলিভারিতে কাজ করব, তো তাহলে ডেলিভারোতে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু হ্যাঁ, ডেলিভারোতে এই হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য দিয়ে ডেলিভারোর আইডি দিবে না। সো এই কারণে আপনি চাইলে ডেলিভারোর আইডি নিতে পারবেন না। আর ডেলিভারো যে ব্যস্ততম শহরগুলো আছে যেখানে রাইডাররা প্রচণ্ড অ্যাপ্লাই করে, সেখানে শুধু ডেলিভারি কেন, মানে ডেলিভারো বাদেও অন্যান্য যেগুলো আছে ওগুলো তো আপনি অ্যাপ্লাই করলে সহজে আপনি আইডি পাবেন না। সো আপনার উচিত হলো কিছু বাহিরের এলাকা থেকে অ্যাপ্লাই করা, যেমন ফরি মিলানো বা অন্যান্য যে শহরে দেখতেছেন ওর থেকে একটু বাহিরে যেখানে রাইডার কম এবং নতুন খুলতেছে ওইসব জায়গা থেকে অ্যাপ্লাই করেন আপনার দিয়ে আর কি, হসপিটালিতে দিয়ে। যেহেতু আপনি সব শহরে তো আপনি করতে পারবেন না, কিন্তু কিছু কিছু শহর আছে যে আপনি অ্যাড্রেস দিয়ে যে সেখানে অন করেন সেটা আপনার রেসিডেন্টের অনুযায়ী হবে। সো রেসিডেন্ট যেহেতু আছে আপনি, সেহেতু আপনার রেসিডেন্ট তো আর বারবার পাল্টানো বা অন্য কোথাও দিয়ে করা সম্ভব না। সো আপনার কাছে অপশন হলো আপনি আইডিটা ওপেন করে যে প্ল্যাটফর্মই করেন, গ্লোবোতে বা ডেলিভারোতে বা অন্য যে কোনো একটা ওয়েবসাইট থেকে যেখান থেকেই করেন, মানে যে ফুড ডেলিভারি কোম্পানিতেই করেন, কিন্তু আপনার হলো বুঝে নেবেন যে আমি মানে আমি যখন আপনি অ্যাপ্লাই করে যখন আইডিটা পাবেন, আইডি পাওয়ার পর আপনি হসপিটালিতে দিয়ে অন্য শহরে আপনি সেটা পরিবর্তন করে নেবেন। এই হলো মানে কাজের ব্যাপার। আর তাছাড়া এই ডেলিভারির আইডি যে কোনো জায়গা থেকে পাইলে পরে সেখানে আপনার লোকেশন চেঞ্জ করতে কোনো সমস্যা হয় না। কিন্তু গ্লোভো আর জাস্টিসের বিষয় আপনার পরে আবেদন করে এটা চেঞ্জ করতে হবে, মানে আমার শহর চেঞ্জ করা লাগবে। সো এইটাই এইভাবে। আর খোলার নিয়ম তো হলো যে আপনার অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি সাধারণত ইন্টারনেটে সার্চ দেন, সার্চ দিলে তাদের ওয়েবসাইট, আর সেখানে আসার পর তারা ক্রিয়েট অ্যাকাউন্টের জায়গায় রাইডার হিসেবে অ্যাপ্লাই করার সময় তারা খুবই সহজ, সিম্পলি আপনি একটার পর একটা তারা যে যে ডকুমেন্টসগুলো চাইবে সেগুলো একটা একটা করে দিয়ে যাবেন এবং লাস্ট পর্যন্ত যখন আপনি সব কিছু কমপ্লিট করবেন তাদের রিকোয়ারমেন্ট মতো, তখন আপনি আপনার আইডি ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। সো সিম্পল একটা জিনিস, বেশি একটা তেমন একটা কোনো মানে হার্ড কিছু না। আর আরেকটা বিষয় হলো যে আপনি ততটা কোনো আর যদি আরেকটা ইজি ওয়ে আছে, যেটা হলো আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশন থেকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন আছে যেটা আপনার অলরেডি রাইডার অ্যাপস যেগুলো আছে, গ্লোভো, জাস্টিট এবং ডেলিভারো, যেটা ইটালিতে এই তিনটা কোম্পানিরই প্লে স্টোরে পাওয়া যায়। সেখানে একটা ইজি ওয়ে আছে, যদি ওয়েবসাইট থেকে করতে আপনার সমস্যা হয়, আপনার মোবাইল দিয়ে করতে চান, তাহলে তাদের অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করুন। রাইডার, অবশ্যই রাইডার। এখানে কিন্তু প্রতিটা কোম্পানির তিনটা মানে দুইটা অ্যাপস থাকে, বিশেষ করে একটা হলো অর্ডার দেওয়ার জন্য। সো ভুল করে আবার সেটা ডাউনলোড করেন না, করলে পরে সেখান থেকে আপনি রাইডার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনার অবশ্যই আপনার করতে হবে কি, যে যেটা রাইডার অ্যাপস আছে, মানে রাইডার বা যে ফুড ডেলিভারি করার যে রাইডাররা যে অ্যাপসটা ব্যবহার করে, তো আপনার ওই কোম্পানির নামের সাথেই আপনি রাইডার অ্যাপস রাইডার লিখে দেবেন, দেন দেখবেন যে হ্যাঁ ওটাই আপনার সামনে চলে আসছে। তো সেখান থেকে আপনি অ্যাপ্লাই করে তারপর যা যা চায় সেটা একটা একটা করে দিলেই আপনার অবশ্যই আইডিটা কিছু সময় অপেক্ষা করা লাগবে, তারপর হয়তো পেয়ে যাবেন। অনেকে অনেক তাড়াতাড়ি পেয়ে যান, অনেকে একটু লেট হয়। কিন্তু যদি এক সহজ কথা বুঝাইতে যাই তাহলে ভাই, যে এলাকার মধ্যে ট্রাফিক খুব বেশি, মানে আপনার ফুড ডেলিভারির রাইডাররা খুব বেশি এবং খুবই গুরুত্বপূর্ণ এলাকা, সেখানে একটু যেমন রোম শহরে, তারপর একদম মিলান শহরে, এইসব থেকে আইডি পেতে একটু কষ্ট হবে আপনার। কিন্তু আপনার যদি অন্য কোনো শহরে কোনোভাবে হসপিটালিতে ব্যবস্থা করে বা ওর পাশাপাশি মানে সিস্টেম করে অন্য জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করেন, তো খুব সহজেই পেয়ে যাবেন। তো আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, এই তিনটা উত্তর দিলাম। তো সাথে থাকেন, নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে আসবো। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে তো আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব। আমার সময় স্বল্পতার কারণে কিছু কিছু সময় আমার কাজ থাকে, চাকরি থাকে, যে কারণে হয়তো বা উত্তর দিতে পারি না, কিন্তু আমি যখনই সময় পাই আমি প্রতিটা মেসেজের আপনাদের উত্তর দিই। সো কমেন্টস করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।